ভাই আমার অ্যামাউন্ট হচ্ছে প্রায় দেড় লাখ ক্রস করছে দুই দিনে, আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই দিনে সেল ফুড ফেস্টিভ্যাল। পুরোটা চিজে ভরপুর, মানে চিজে এক প্রকার ডুবানো। গাইস আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripoli. বরাবরের মতো ছোট ভাই সঙ্গে চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা আবারও চলে এসেছি ময়মনসিংহ সবচেয়ে বড় যে পার্ক আছে এবং একমাত্র পার্ক, সেটা হলো জৈনুল আবেদিন পার্ক। জৈনুল আবেদিন পার্কে ব্যাট বল চত্বরে যেখানে আপনাদের সুপরিচিত হ্যালো মোমো ছিল, এই হ্যালো মোমোটা মাঝখানে এক সময় বন্ধ হয়ে গিয়েছিল এবং ফুডকার্ট গুলোকে এক প্রকার তুলে দেওয়া হয়েছিল, কিন্তু আবার আজকে থেকে হ্যালো মোমো আবার স্টার্ট করেছে তার বিজনেস। তো তার বিজনেসটা কেমন চলছে সেটা দেখার জন্য আসলাম এবং দেখার সাথে সাথে আগের টেস্টটাও কি আগের মতো আছে কিনা সেটাও আমি আজকে আপনাদের সাথে রিভিউ দিব। এখানে নাকি ওনার একটা স্পেশাল একটা আছে, আর ওনার আবার নতুন করে ভাবছিল উনি ছেড়ে দিব, আবার নতুন করে শুরু করেছে। সো ওনার থেকে ওনার স্টোরিটা শুনি, তাহলে আপনাদের সাথে শেয়ার করবে ওনার স্টোরিটা। তো চলে যায় আমরা রিফাত ভাইয়ের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি
আচ্ছা, বেশি ভালো আছেন বোঝা যাচ্ছে। আপনার এখানে তো পুরো সবচেয়ে বেশি সেল হয় এবং যে বাণিজ্য মেলা অর্থাৎ যে ফুড ফেস্টিভ্যালটা হয়েছিল ময়মনসিংহ ফুড ব্যাংক আয়োজিত, সেখানে আপনি টপ সেলার ছিলেন, তাই তো?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া,
সো বুঝতে পারছেন রিফাত ভাই অনেক খুশি আছে এবং মাঝখানে উনি ছেলেটা বলছিল যে ছেড়ে দিবে। সো আমরা অনেক মানে কি বলবো, ওনাকে সান্ত্বনা দিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি এটা ছাড়বেন না, কারণ বাধা বিপত্তি লাইফে আসবে, তাই না? সো আপনার এই স্টোরিটা যদি বলতেন আবার ব্যাক করান,
অবশ্যই ভাইয়া। ভাই আমার হচ্ছে গিয়ে যখন আমাদের অভিযান চললো তখন আমাদের অভিযান হচ্ছে পুলিশে সবকিছু উচ্ছেদ করলো, যেটাকে আমি সমর্থন জানাই। তারপরে যখন উচ্ছেদ করার পরে আমার টোটালি সবকিছু মানে ইনভেস্ট প্রফিট যা ছিল সব হচ্ছে গিয়ে উল্টাপাল্টা হয়ে গেছিল। দেন আমার ফ্যামিলি থেকে একটু প্রবলেম ছিল, তারপরে ডিসিশন নিলাম যে আমি হ্যালো মোমো ওপেন করবো না। তারপরে যখন আমি স্টোরি দিলাম তখন আলহামদুলিল্লাহ আপনারা, তারপরে আমার আরো বড় ভাই, আরো কাজিন, আরো কাস্টমার সবাই আমাকে অনেক মানে আমাকে বললো যে না তুমি শুরু করো, তোমার হ্যালো মোমো কেন জানি বন্ধ করবে। স্পেশালি হচ্ছে নিজম ভাই, সাজিদ, ওরা অনেক বেশি অনেক সাহস দিছে। দেন হচ্ছে গিয়ে আমার এক কাস্টমার, আমি তাকে চিনিও না, সে আমাকে প্রায় টোয়েন্টি কে দিছে আমাকে আমার বিজনেসের জন্য, যে তুমি হ্যালো মোমো বন্ধ করো না, তারপরে হ্যালো মোমো করো। তারপরে ওনার হচ্ছে ওই টোয়েন্টি কে দিয়ে আমি হচ্ছে স্টার্ট করলাম আলহামদুলিল্লাহ। মেলাতে উদ্যোক্তা মেলা ছয় দিন করলাম, ওইখানে ভালো একটা রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। পরে যখন ফুড ব্যাংক ফুড ফেস্টিভ্যালে গেলাম, ওইখানে আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি ফুড ব্যাংক ফুড ফেস্টিভ্যালের টপ সেলার আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের জন্য।
এমনটা কি বলা যাবে ক্যামেরা অন ক্যামেরায়? এটা অনেকজনের ইন্সপিরেশন হিসেবে কাজে লাগবে যে আপনার ছয় দিনে কত টাকা সেল ছিল,
ভাই ভাই আমার অ্যামাউন্ট হচ্ছে প্রায় দেড় লাখ ক্রস করছে দুই দিনে আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই দিনে সেল ফুড ফেস্টিভ্যালে। সো যারা চাকরি করছেন তারা কিন্তু উদ্যোক্তা হিসেবে আসতে পারেন। এই জন্য আমি ইনফ্লুয়েন্সটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
অবশ্যই
এই জন্য এই যে রিফাত, আপনি কি একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়েন?
ভাই আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, মিন্টো কলেজে পড়ি।
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে একটা চ্যালেঞ্জ যে দুই দিনে ইনকাম করেছে দেড় লাখ টাকা, অর্থাৎ সত্তর হাজার টাকা প্লাস।
চারটা থেকে নয়টা পর্যন্ত সেল করে, বিকাল চারটা থেকে।
আর চারটা থেকে নয়টা পর্যন্ত এখানে বসে আজকে থেকে শুরু করছে, এখন তো প্রতিদিন পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
প্রতিদিন পাওয়া যাবে। আর এতক্ষণ পর্যন্ত এক প্রকার লাইনে দাঁড়িয়েছিলাম, এখানে সিরিয়াল পাচ্ছিলাম না, ওনার সাথে ভিডিওটা করবো ভিডিও করবো, কারণ এই স্টোরিটা আমার শোনার অনেক আগ্রহ ছিল, কেন ছেড়ে দিয়েছিল, আবার ব্যাক করার স্টোরিটা। তো বুঝতে পারছেন দুই দিনে যিনি দেড় লাখ টাকা ইনকাম করছে। আচ্ছা, মান্থলি কি এরকম ক্রস করা হয় পুরো মাসে?
আলহামদুলিল্লাহ, যখন আমার ভালো রেসপন্স থাকে তখন এর থেকে বেশিও হয়।
আর ভালো রেসপন্স, হ্যালো মোমো মানে ভালো রেসপন্স। আর প্রথম ভিডিওটা মনে হয় আপনার এখানে আমি করেছিলাম।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি করছিলেন। আর হ্যালো মোমোতে ফার্স্ট আমাদের চার ভ্যারাইটিস মোমো আছে, এখন আমাদের ত্রিশ ভ্যারাইটিস এর মোমো আছে।
সো ত্রিশ ভ্যারাইটিস মোমো আছে। আপনি মানে মোমোর পুরা বলতে পারবো আমরা ওয়াসালে চলে আসছি, মানে রাজ্য, মোমোস রাজ্য।
রাজ্য, হ্যাঁ ভাইয়া,
যদিও রাজ্যটা ধীরে ধীরে বড় হবে, আপনারা যদি সাপোর্ট করেন, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে সেভাবে অবশ্যই হলে মোমোকে আপনারা সাপোর্ট করছেন।
ইনশাল্লাহ
আর যদি সাপোর্টটা দিয়ে যান তাহলে এটা রাজ্য হয়ে যাবে, একটা রেস্টুরেন্টে হয়ে যাবে। তো সে পর্যন্ত দোয়া থাকবে।
ইনশাল্লাহ।
আর আমাদের জন্য কি মেক করছেন আজকে, কি খাওয়াবেন?
ভাই আজকে আপনাদের জন্য স্পেশাল আমাদের মটকা চিকেন চিজ মোমোটা আপনাদেরকে মেক করে, হ্যাঁ মোমো মটকা আমি মটকার ভিতরে দিয়ে দিব।
মোমো মটকাই। That's interesting, মানে আমার কাছে নামটা ইন্টারেস্টিং আছে। আমরা মটকা চা খেয়েছি, মটকা আছে খেয়েছি, কিন্তু মটকায় কখনো মোমো খাওয়া হয় নাই।
অবশ্যই ভাইয়া,
সো এটা আজকে দেখবো। সো রিয়াদ ভাই একটু মেক করে দেন, আমরা মেকের প্রসেসটা দেখি।
অবশ্যই ভাইয়া,
এই হয়ে গেল হলো কি এটা, মটকা চিকেন চিজ।
মটকা চিকেন চিজ মোমো
এটার দাম কত?
নব্বই টাকা ভাই। আমার
এটার দাম নব্বই টাকা। নব্বই টাকাতে তিন পিস মোমো নব্বই টাকা, প্রতি মোমোর দাম পড়ছে তিরিশ টাকা। কিন্তু এখানে কস্টিংটা নাকি অনেক বেশি হয়েছে, এই জন্য এটার দাম নব্বই। এবং টেস্ট আর টেস্টটাও নাকি আলাদা, অথেন্টিক একটা রিয়েল একটা টেস্ট পাওয়া যায়।
পুরো মেল্টেড চিজ দাও ভাই, একদম। হ্যাঁ ভাইয়া।
সো এটা দেখি, কারণ উপরে দেখা যায়, যদি উপরে যদি দেখে তাহলে দেখে পুরোটা চিজে ভরপুর, মানে চিজে এক প্রকার ডুবানো। এই যে এটা কিন্তু পুরো চিজ, পুরো চিজ। তো আমি একটু দেখি প্রথমে খেয়ে কিরকম লাগে। ওয়াও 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 ওয়াও, মানে উঠানো যাচ্ছে না, মানে মোমো আর চিজের মাঝখানে। আমার কাছে ভালোই লাগছে, যদিও নব্বই টাকাতে আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। আরেকটা আরেকটা পিস ট্রাই করে জাস্ট যার দেখেন চিজের পরিমাণটা দেখেন, যেহেতু মটকাটা ছোট এই জন্য নিতে একটু অসুবিধা হচ্ছে, তবে জিনিসটা আমার কাছে ইউনিক লাগছে। তাহলে এই ছিল হলো হেলা মোমোর স্পেশাল মটকা মোমোটা, মটকা চিজ মোমোর রিভিউ। তো দেখা হচ্ছে নতুন একটা ইউনিক আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ত্রিপলি ফেসবুক পেজটাকে লাইক করেন, ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। টাটা, আল্লাহ।